আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার জন্য সুখবর, আসলে যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য সুখবর। কলিং ভিসা অলরেডি খুলে গেছে, ঘোষণা দিয়ে দিয়েছে। এ কলিংয়ে আসলে যারা আসার জন্য দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন, কত লোক আনবে, কিভাবে আসবেন, সকল কিছু কিন্তু আস্তে আস্তে উন্মুক্ত করে দিচ্ছে মালয়েশিয়ান সরকার। সেটা হচ্ছে মালয়েশিয়াতে যারা আসলে আসার জন্য অধীর আগ্রহে দীর্ঘদিন যাবৎ বসে আছেন যে মালয়েশিয়াতে আসবেন, কবে নাগাদ আসবেন, এ নিয়ে আসলে দুশ্চিন্তার মধ্যে আছেন। তবে এই সুসংবাদের মাঝে ছোট্ট একটা দুঃসংবাদ রয়েছে, সেটা ভিডিওর লাস্টে বলবো। কথা বলতে বলতে আসলে বলা হয়ে যাবে। তো যে বিষয়টা আপনাদের সাথে আজকে খোলামেলাভাবে বলবো সেটা হচ্ছে গিয়ে, বাংলাদেশে প্রচুর পরিমাণ নিউজ হচ্ছে, ভুয়া নিউজ, ভুয়া তথ্য ছড়াচ্ছে যে চব্বিশ লাখ সাতষট্টি হাজার লোক মালয়েশিয়াতে আনবে, পনেরো পার্সেন্ট লোক মালয়েশিয়াতে আনবে, এরকম একটা নিউজ আসলে বাংলাদেশে ছড়াচ্ছে বা বাংলাদেশের মানুষকে নিউজ পেপারগুলাতে দেখাচ্ছে এরকম কিছু। মালয়েশিয়াতে ধরেন যদি চব্বিশ লাখ লোক থাকে, অর্থাৎ প্রবাসী থাকে, বিভিন্ন দেশের শ্রমিক থাকে, সেটা হচ্ছে যে সোর্স তেরোটা কান্ট্রি আছে, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, এগুলো থেকে যে সোর্স কান্ট্রিগুলো আছে, এই তেরোটা কান্ট্রি থেকে যদি চব্বিশ লাখ শ্রমিক থাকে আর বাকি থাকে কত? সাতষট্টি হাজার। ওই সাতষট্টি হাজার শ্রমিক আসলে আনবে এই সবগুলা দেশ থেকে, একটা দেশ থেকে নয় কিন্তু, ঠিক আছে। কিন্তু এখানে নিউজগুলো এমনভাবে ছড়াচ্ছে, এমনভাবে মানুষকে প্রকাশ করতেছে বা
সো এমনভাবে নিউজ ছড়াচ্ছে মনে হচ্ছে যে চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার লোক আনবে, এরকম কিছু না। আসলে নিউজটা খুবই খুবই আকর্ষণীয়ভাবে ছড়াইতেছে, মনে হয় বাংলাদেশের সব লোক নিয়ে আসবো। কিন্তু যদি ধরেন চব্বিশ লাখ লোক থাকে বা তেইশ লাখ লোক থাকে, তারা মোট তাদের কোটা চব্বিশ লাখ সাতষট্টি হাজার। যদি তেইশ লাখ থাকে তাহলে এক লাখ সাতষট্টি হাজার আনবে, যদি চব্বিশ লাখ থাকে তাহলে এক লাখ সাতষট্টি হাজার আনবে, শুধু এরকম আর কি। পুরা যে যে এক লাখ সাতষট্টি ইয়া আনবে, চব্বিশ লাখ আনবে, এরকম কিছু না। যারা আছে তাদেরকে সহ এই হিসাবটা। সো এগুলা দিয়ে বিভ্রান্ত হবেন না। আরেকটা নিউজ হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে যারা মালয়েশিয়াতে আছে, এ দেশের সরকার চাচ্ছে যে পনেরো পার্সেন্ট যে লোক আছে প্রবাসী বিদেশি শ্রমিক, সেখান থেকে কমায় তারা পাঁচ পা দশ পার্সেন্ট নিয়ে আসবে। হয়তোবা আগামী বছর অনেকে চাকরি কর্মসংস্থানও চলে যাব, এরকম কিছু হইলে সবাই ভাইবা চিন্তা আসবেন এবং কি ভাইবা চিন্তা সব কিছু করবেন।
সো যারা মালয়েশিয়াতে আসলে আসার চিন্তা ভাবনা করতেছেন বা আসবেন, তারা কিন্তু দালালের মধুর মধুর কথা শুনে পইটা না গিয়া নিজেরা আসলে সুন্দর মতো ডিসিশন নিয়ে চিন্তা ভাবনা কইরা ভালো কর্মসংস্থান দেখে ভালো লোক দেখে আসবে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।